আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসলাম। এগুলো কিন্তু নিউ পাকিস্তানি অর্গ্যানজা থ্রি পিসগুলো চলে আসছে আমাদের এবারে স্টকে। এগুলো কিন্তু আজকে আমরা অফারে ছেড়ে দিব। সবসময় এই থ্রি পিসগুলো আমরা বারোশো, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা করে ছাড়ি, কিন্তু আজকে তোমরা এরও অনেক কমই পেয়ে যাবা। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিবা। এগুলা কিন্তু আজকে আমরা একদম অফার রেটে ছেড়ে দেবো, একদমই সবগুলো ছেড়ে দিব। তো ফুল ভিডিওটা দেখলেই তোমরা প্রাইসটা জেনে যাবা। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিবা। সুন্দর করে হাতার কাজটা স্লিপিংটা হবে, আর জামাটা ফুল বডি কাজ করা হবে, পিওরের মধ্যে হবে জামাটা। তো যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দিও। পিওরের মধ্যে কাট আউট করা হবে ওড়নাটা। ওয়াও, এই জামাটা পিঙ্কিশ কালার হবে, তোমার পিঙ্ক কালারের মধ্যে একদম অর্গেনজার মধ্যে হবে। আর ওড়নাটা হবে অল বডি কাজ করা, বিপুল ব্র্যান্ডের মতো পুরাটা ওড়না কাজ করার মতো হবে। এগুলা পেয়ে যাচ্ছ তোমরা এখন পাকিস্তানি লটের মধ্যে, মাত্র কিন্তু পাচ্ছ বারোশো, বারোশো না তো না, বারোশো টাকাও না, এর থেকেও কমে পাচ্ছ কিন্তু তোমরা। তো আমি তোমাদের একটু পরেই প্রাইসটা বলে দেবো। ফুল বডি কাজ করা ওড়না হবে এবং জামাটাও ফুল বডি কাজ করা পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আজকে এই জামাগুলো পেয়ে যাচ্ছ। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আজকে এই সুন্দর সুন্দর অর্গ্যানজাগুলো পেয়ে যাচ্ছ তোমরা মাত্র একদিনের অফারে। তো যারা যারা নিতে চাও দ্রুত ছবি দিয়ে দাও। আর অবশ্যই আমাদের এখানে এখন পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস যারা নিবা তারা ফুল টাকা বিকাশ করে দিবা। আর যারা বিশ হাজার টাকার উপরে নিবা তারা কন্ডিশনে নিতে পারবা। যেহেতু আমাদের শবে বরাতের পরে কোনো কন্ডিশন থাকে না, তাও কিন্তু আমরা বিশ হাজার টাকার উপরে হলে কন্ডিশন সিস্টেম করতেছি। আর বিশ হাজার টাকার নিচে হলে অবশ্যই পেড করে দিবা। মাত্র পাঁচশো এক হাজার পঞ্চাশ টাকা পড়ছে। দেখালো দেখালো, এই সুমার মা দেখ ফোনে নি, সুমার মাফা করলাম দেখালো, তুই গিয়ে বন্ধ করে লেছি, দেখেন আগে
পরে নি দেহ পানি কানে যেমন শুনে না, তো বন্ধ করে নেব না।
আবার কথা তুমি কথা কথা জানো।
ইয়ে
হুম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, এই জামাগুলো আরো সুন্দর। এইগুলো বিথি আগে দেখাইতে দিলে বোকামি করছোস, মানে সুন্দর জামা আগে মানুষ দেখে, পড়ালা ইয়ারগুলো দেখে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছ তোমরা আজকের অফারে। যেগুলো আগে আমরা বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ করে দিতাম, ওইগুলো কিন্তু আজকে আমরা অফারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। ঈদ অফারে তোমরা পেয়ে যাচ্ছ ঈদ উপলক্ষে।
ছবিটা কি সবাই খবর পেয়েছে?
হ্যাঁ সবাই জানি।
আজকে
কাট দেন।
এই থ্রি পিসগুলো কিন্তু টুকিটাকি প্রবলেম হবে, এটা আমাদের পেজে সব জামাতেই টুকিটাকি প্রবলেম থাকে, এটা তোমরা জানোই। এই জন্যই কিন্তু আমাদের এখানে এত কম দামে পাচ্ছ। তো যারা যারা নিতে চাচ্ছ এই টুকিটাকি প্রবলেমের থ্রি পিসগুলো মাত্র পাচ্ছ এক হাজার পঞ্চাশ টাকা। এটাই কিন্তু যেটা দরসা পড়তো।
লইতাছি তো।
তারপর এনটা ফোন দিতে আসো তো আরেকজনে,
এমনি
তো তুই দেখ অস্তে অস্তে না ভাইরা করতেছস।
আমি তো এমনিই খুলি।
এখন তো দুইজন, আগে তো একজন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে খুলতে পারস, খুলতে পাইরা না পারার মতো থাস।
হুম, দেখান।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে এই মধ্যে ছবি পাঠিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।